আমার মেয়েটা স্পেশাল চাইল্ড, যদি ওর সমস্যা হয় আমি পৃথিবীর খারাপ বাবা। ওকে নিয়ে অনেক স্বপ্নই অপূর্ণ থেকেছে, কিন্তু ময়ূরাক্ষীর থেকে শিখছি জীবন পাঠ। কন্যার সঙ্গে বিশেষ সম্পর্কের কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন আবির। Tollywood অভিনেতা আবীর চট্টোপাধ্যায় ব্যক্তিগত জীবনে এক উদার মনের মানুষ। বর্তমানে তিনি এক কন্যা সন্তানের বাবা। তবে তার মেয়ে ময়ূরাক্ষী অন্যান্য শিশুদের মতো নয়, সে যেন এক ফুলের মতো কোমল এবং সুন্দর, যার উপস্থিতি সবাইকে আনন্দ দেয়। আবির বলেন, স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই যে আমার মেয়েটা একটি স্পেশাল চাইল্ড। তাতে কি হয়, বাবা হিসেবে কিছু জিনিস আমি সত্যি মিস করে যাই। তখন মাথায় আসে, ও যদি কিছু জিনিস আমার কথা শুনে করত। মেয়ে আমার ছবি দেখে না, কিন্তু আমি চাই যে ও যেন একটু সোনাদা দেখে। ওকে জোর করতে পারি না, এটা আমি মিস করি। তার এই কথায় বোঝা যায় বাবা হিসেবে তিনি মেয়ের সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন তা কতটা সংবেদনশীল।